হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমরাও বেশ ভালোই আছি মোটামুটি। তো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর আমার সকালবেলা উঠে ঘর উঠোন ঝাড় দিয়ে, আর যেহেতু বৃহস্পতিবার তো ঘরটাও মোছা হয়ে গেছে। এখন ঘর দোর মুছে টুছে ভাবলাম একটু জল খেয়ে নিই, আর আমার প্রতিদিনের যে ওষুধটা সেটাও খেয়ে নিলাম। আর কালকে রাত্রে কী হয়েছে বলো তো, আর আজকে হচ্ছে আমার রিপোর্ট জমা দেওয়ার দিন আর কি, মাসের শেষ। তো কালকে রাত্রে আমি রিপোর্ট করছিলাম বসে বসে এখানে মেঝেতে, আর এত বেশি ঘুম পাচ্ছিল। তার আগের দিন তো আমার ওই দিন আর কি যেদিন রিপোর্ট করব সেদিন হচ্ছে আমার এই দেওরের মেয়ের জন্মদিন ছিল, তো সেই জন্য ঠিকঠাকভাবে করতে পারিনি। পরে আমি এসে বা ওখান থেকে এসে তারপরে করেছি। আর রাত অনেক বেশি রাত্রি হয়ে গেছে, আর এত ঘুম পাচ্ছিল। আর ওখানে না সোফার মধ্যে আমি ঘুমিয়ে পড়ছিলাম, 10-15 মিনিট ঘুমাচ্ছি, আবার উঠে রিপোর্ট করছি, আবার ঘুমাচ্ছি, আবার উঠে রিপোর্ট করছি। এরকম করতে করতে রাত 2টো 2:30 বেজে গেছে। আর ঠিকঠাক করে ঘুম হয়নি, যার জন্য সকালে না একটু বমি বমি ভাব লাগছিলো, তাই একটা গ্যাসের ওষুধও খেয়ে নিলাম, যদি গ্যাসও হতে পারে ঘুম না হওয়ার কারণে। তো তারপরে ভাবলাম যে এই রিপোর্টগুলো তো করেছি, কিন্তু ডবল করা হয়নি রিপোর্টগুলো। প্রত্যেকটা রিপোর্ট ডবল করতে হয়, একটা করে জমা দিয়ে একটা করে আমাদের কাছে থাকে। তো এখন সেগুলো বসে ডবল করে নিচ্ছি। রান্না আমার এখনও হয়নি, রান্না করতে হবে। তো মানু বাবা যেহেতু এখন ডিউটি নেই, তাই একটু মানে অতটা চাপ নেই, তো আস্তে আস্তে করে রান্না করে নেব। তো তারপরে এখন রিপোর্টগুলো ডবল করছি। আর মানু বলছে কি, মা তুমি পুজো দেবে বৃহস্পতিবার, তো আমি ফুল টুলগুলো পেরে দিই। ও এই সাজিটা না মিশো থেকে নিয়েছি, দুদিন হলো এসেছে, বেশ ভালো। এখন ও তো ফুল পেরে দিচ্ছে। আর ও কী করেছে না, শুধু এই লাল কয়েকটা ফুল আর পান আর দুব্বা আর এই দুই চারটা সাদা ফুল তুলে দিয়েছে। তারপরে ও বলেছে মা তুমি কি খাবা, তাহলে আমি একটু ছাতু এনে দে। তো তারপরে ছাতুটা ভুলে এনে দিল, তো আমি ছাতুটাই খাচ্ছিলাম। তো তারপরে স্নান টান করে ফুল টুল জোগাড় করে আরও বাকি ফুল টুল জোগাড় করে এখন আমি পুজো দিচ্ছি। বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দিতে হবে, অনেকটা বেশি সময় লাগে। তারপরে দেখো নীল ফুল টুল কিন্তু কিচ্ছু পারেনি, তবে এগুলো কিন্তু আমি পেরেছি, পেরে তারপরে সুন্দর করে সাজিয়ে পুজো দিলাম। আর বেশি ফুল না হলে আমার কেমন জানি ভালো লাগে না, অনেক বেশি ফুল হলে খুব ভালো লাগে পুজো দিতে আমার। তো তারপরে মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দিয়ে নেব। আর এখন না আমি পাঁচালি পড়ার সময় পাবো না, যেহেতু আমাকে যেতে হবে অফিস, দেরি হয়ে যাবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আমার কলিগরা ফোন করেছিল, তো আমি বললাম যে আমার আধা ঘন্টা মতন দেরি হবে, তো তোমরা তাহলে চলে যাও, বেকার আমার জন্য দেরি করবা। তো ওরা চলে গেছে, তা আমি যাব একাই, তাই তাড়াহুড়ো করছি একটু। একা একা যেতে কেমন জানি লাগে, দুই চারজন মিলে একসাথে গেলে না বেশ ভালো লাগে।
তারপরে দেখো পুজো আমার হয়ে গেল, কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। তো কী কী রান্না করেছি দেখাচ্ছি তোমাদের। রান্নাটা কখন করলাম কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে, কেননা অনেকটা মানে ক্যামেরা সেট করে করে ভিডিও করতে গেলে না দেরি হয়ে যায় কাজের। তা আজ অতটা সময় ছিল না, তার জন্য আর রান্নাটা করার শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো কী কী রান্না করেছি সেটা দেখাবো। তো দেখো কি সুন্দর সাজিয়ে পুজো দিয়েছি না, মনটা একদম শান্ত হয়ে যায়, বেশ ভালো হয়ে যায় পুজো দিলে। তো তারপরে আমি ডাল রান্না করেছি আজকে, মুসুর ডাল, আর করেছি দিয়ে বাঁধাকপির ভাজা। ব্যাস এই দিয়ে খেয়ে চলে যাব। আর ডাল না আমার পাতলা খেতেই ভালো লাগে। আর এইভাবে করে আমি থালের মধ্যে নিয়ে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম। এবার যাবো তো মানু বাবা ডিউটি যাবে, তো ওকে বলেছিলাম যে আমাকেও নিয়ে চলো না তোমার সাথে, ওদিক দিয়ে আমাকে রেখে তারপরে তুমি চলে যাও। তো বলছে ঠিক আছে। তখন ওর সাথেই যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার ধারে দিয়ে যাচ্ছি না, দুপাশে সবুজ আর আকাশটা নীল, এত বেশি সুন্দর লাগছিল কি বলবো। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, দেখে বেশ ভালো লাগে না এমন পরিবেশ, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো তারপরে ও আর আমি গেলাম। তারপরে আমার অফিসের কাজ সেরে বাড়ি চলে এসেছি। এসে দেখি গেটে তালা। আমি তো যাওয়ার সময় মানু বাবা তালা দিয়ে মানে চাবি দিয়ে তালা মেরেছিল, তা আমি আর নিজের চাবিটা না ব্যাগে ঢুকাতেই ভুলে গেছি। আর মানু তো স্কুল থেকে এসে ও চলে গেছে পড়তে, ও ওর তালা চাবি মেরে দিয়ে চলে গেছে। এবার আমি কি করব, বাইরেই বসে আছি সেজন্য গেটের বাইরে। এবার আমি এখন আসলাম, এখন বাজে 5টা। এবার ও আসবে হচ্ছে 6টা 6:30টার দিকে, ততক্ষণ আমাকে বাইরেই বসে থাকতে হবে, কিছু করার নেই। প্রচণ্ড খিদে পেয়েছে, কি বলবো আর, তাও কোনো উপায় নেই। আজকে হচ্ছে শাস্তি এটা আমার আর কি। আরেকদিন মানু এরকম করেছিল, চাবি নিয়ে যায়নি, আমি চলে গেছিলাম, তো ও তখন বাইরে বসেছিল। তো তারপরে ঘরে আসলাম, মানু আসলো, আসার পরে ঘরে আসলাম, এসে আমি হাত মুখ ধুয়ে আগে ভাত খেয়েছি, এত খিদে পেয়েছিলো আমার। তারপরে তখন জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পড়লাম, মা লক্ষ্মীর আরতি করে নিচ্ছি এখন। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে না অনেকটা বেশি মোটিভেশন হই। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, সবাই খুব ভালো থেকো।